আমরা জলে বাসার জায়গা আছে, আমরা জলে বাসার জায়গা আছে।
হ্যাঁ, কথা তো হইয়ে ওখান টাইম তো মেম্বার আপনারা তো সব দিবা ফ্ল্যাট কমিটি যেটা যেটা আইব।
প্রচন্ড বৃষ্টিতে যার ফলে প্রত্যেক এলাকার জল জলের সমস্যা, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম নাই, গতিকে জলগুলা ব্লক হয়ে গেছে। তো এই যে যে স্থানটা, এই স্থানটা হইল গিয়া বারইগ্রাম জিপির তিন নম্বর ওয়ার্ড, অর্থাৎ আশ্রম বারইগ্রাম শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে ঠিক বিপরীতে পিছনে সেই জায়গাটা হইল গিয়া টোটালি ড্রেনিং ড্রেনের কোনো সিস্টেম নাই। তবে আমরা দৃঢ় বিশ্বাস, আস্থা এবং কিতা বলতাম বিশ্বাস আছে, এবং স্থানীয় মানুষ যারা আছেন তারারও এক বিশ্বাস আছে যে এবারে ডিমিলিটেশন হওয়ার পরে যে ডিমিলিটেশন হওয়ার পরে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, এই ইলেকশনও যেহেতু ডিমিলিটেশন হয়েছে বারইগ্রাম জিপিটা, এই জিপির আগে কোনো ধরনের কোনো কাজ হয়েছে না। আগে আছিল এই জিপিটা একদম আগে টোটালি কাজ ইনঅ্যাক্টিভ পঞ্চায়েতের কাছে, আগে যারা পঞ্চায়েতের প্রতিনিধি যারা আছিল। কারণ আমি আগের ভিডিওতে কইছিলাম একই কথা যে আমরা হিন্দু মানুষরা পঞ্চায়েত কম যায় বা যোগাযোগ ব্যবস্থা এটা একদম স্লো মোশনে থাকে। যাই হোক, এবারের পঞ্চায়েত ইলেকশনটা ডিমিলিটেশন হওয়ার পরে প্রত্যেকটা হিন্দু মানুষ এবং বারইগ্রাম জিপিটা বেশিরভাগই হিন্দু এরিয়াত পড়ছে এবং যারা পঞ্চায়েত আইসেন সবাই হিন্দু মানুষ। আমি এই কথাটা হওয়ার মূল কারণটা হয়েছে গিয়া, আগে মনে করতাম যে হয়তো বা অন্য ধরনের কোনো সমস্যা, তবে আমরা এই ফিরে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এই যে সমস্যা হিন্দু এরিয়াত কোনো ধরনের ঘর হইন বা এই যে বারইগ্রাম জিপির বেশিরভাগ জায়গা ঘর বা এই ধরনের কিছু লাগতো না। প্রত্যেকটা মানুষের কাছে একটাই দাবি, ড্রেন, রাস্তা, কালভার্ট এবং সাপ্লাই, এই এই তিন চারটা আপনারা দিবা। আর আপনার কাছে বিশ্বাস আছে যারা প্রতিনিধি জনপ্রতিনিধিরা ভোট দিয়া আপনারা বানানি হয়েছে, আপনারা একটাই জিনিসই লক্ষ্য রাখবা যে এইগুলা জিনিস যদি এক বছরের মধ্যে সামনের বর্ষার আগে আপনারা এইগুলা জিনিস সংস্কার করতেন, যেহেতু আপনার বাস্তব জিনিসটা আপনার সামনে উপাস তুলিয়া ধরার চেষ্টা করি। আর এই যে জলের যে সমস্যা প্রত্যেকটা জায়গাত প্রত্যেকটা গল্লিত এই ধরনের সমস্যা, ড্রেনেজ সিস্টেম নাই। যাই হোক, আমি আর সোজা কথা হইয়ার সামনের বছর আমরা দেখতাম যে সুন্দর বারইগ্রাম জিপি একটা সুষ্ঠু এবং ড্রেন ড্রেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ড্রেনের এবং রাস্তার সংস্কার হয়েছে, এটাই আমরা আশাবাদী। এবং প্রত্যেকটা ভোটাররা ভোট মন প্রাণ দিয়ে আপনারা জনপ্রতিনিধি বানাইয়া দিছে যে ড্রেন, জল, কালভার্ট এইগুলা জিনিস তুলে দিতা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।